আপনি কি নতুন দোকান খুলছেন নাকি বেকারত্ব জীবন কাটাচ্ছেন? আপনাদের জন্য একটি আকর্ষণীয় অ্যাপস মায়ের দোয়া টেলিকম। এখানে পাচ্ছেন সকল সিমের এমবি প্যাক, মিনিট প্যাক ও বান্ডিল অফারের বিক্রির সুবিধা। মাত্র এক অ্যাপস ব্যবহার করে ছয়টি সিমের রিচার্জ করুন কোনো প্রকার টার্গেট ছাড়াই এবং হাজারে ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা রিচার্জ কমিশন তো থাকছেই। সকাল নয়টা হতে রাত দশটা পর্যন্ত নিজের ব্যালেন্স বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে অ্যাড করতে পারবেন এবং সাথে থাকছে আঠারো ঘন্টা কাস্টমার সার্ভিস। এছাড়াও এমবি, মিনিট বা যে কোনো অফার কিনতে পারবেন মায়ের দোয়া টেলিকম থেকে। ব্যবসা করার জন্য এখনই প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে গিয়ে মায়ের দোয়া টেলিকম লিখে সার্চ দিন এবং ফ্রিতেই মায়ের দোয়া টেলিকম অ্যাকাউন্ট খুলুন, ব্যবসা করুন এবং মাসে হাজার হাজার টাকা ইনকাম করুন। তাই দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজে এস এম এস করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।